আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। আপনাদের মাঝে আমি প্রতিনিয়তের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করি, অনেক সময় সমস্যার জন্য ভিডিও দেওয়ার দিতে পারি না। তো আপনারা আমার ভিডিওগুলো যারা দেখেন, ভিডিওটি না কেটে না টেনে দেখবেন এবং কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই আমার ভিডিওগুলো দেখে ফলাফল অর্জন করতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন, আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কাজের কথায় আসি, এখানে দেখুন জন্ডিস রোগের চিকিৎসা। দেখুন, রোগ বেশি দিন স্থায়ী থাকলে জন্ডিস রোগ আত্মপ্রকাশ করে। এই রোগে প্রায় রোগী চক্ষু হলুদ হয়, পেশাব এবং পিত্ত হলুদ হয়ে ধারণা করে। চিকিৎসা আপনারা এই যে যেগুলো গাছগাছালি চিকিৎসা করতে চান, এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। দেখুন কী দেওয়া আছে, এই জিনিসগুলো বানিয়ে আপনারা নিজেই জন্ডিসের জন্য ব্যবহার করতে পারবেন। হত্যকি, বহেরা, আমলকি, বাসক, গুলঞ্চ, চিরতা, কটকি, নিমের ছাল ইত্যাদি পাচন মধু সহ সেবন। কাঁচা ও পাকা পেঁপে এই রোগের জন্য ভালো পদার্থ। জন্ডিসের চিকিৎসা বুধবার বা কিংবা শনিবার তাবিজটি লিখে সাথে ধারণ করলে পিল্লা লিভার জনিত জন্ডিস আরোগ্য হয়। এই এই নকশাটি আপনারা যদি ধারণ করেন, অবশ্য কিন্তু বিশ্বাস থাকতে হবে, বিশ্বাসের সব কিছু, যে বিশ্বাস করে ব্যবহার করবেন আশা করা যায় আপনাদের ফলাফল ভালো হবে। ভিডিওটি দেখার পরে কোনো জায়গায় বুঝতে সমস্যা হবে আমাকে কমেন্ট করবেন, আর আপনারা কী রকমের ভিডিও চান কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সেরকম ভিডিও দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।